সামনে মাঘী পূর্ণিমা, আপনার বাচ্চাকে পায়েশ রান্না করে খাওয়ান। কিন্তু কেন খাওয়াবেন? প্রতি পূর্ণিমার দিন পায়েশ রান্না করে আপনার বাচ্চাকে খাওয়ান, এতে আপনার বাচ্চা পড়াশোনায় মনোযোগী হবে। প্রতি পূর্ণিমায় সম্ভব না হলে পরীক্ষার আগের পূর্ণিমায় বা পরীক্ষা চলাকালীন পূর্ণিমায় পায়েশ খাওয়ান। আপনার বাচ্চার স্মৃতিশক্তি বাড়বে, পরীক্ষা ভালো হবে, পড়াশোনায় সুন্দর হবে, ভালো হবে। SHARE করে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।